প্যান্ট কাটিং সালোয়ার সেলাই কাটিং করানো। এখন আমরা শুরু করতেছি প্যান্ট কাটিং সালোয়ার কাটিং। আপনার মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। নিচে দুই ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য কাপড় রেখে দিবেন। তারপর লাম্বার মাপটা দিবেন। লাম্বাটা হচ্ছে আমার এখানে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ দাগ দিয়ে দিবেন একটা। এরপরে রাবার যে হবে, রাবারের জন্য এখানে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি কাপড় রেখে দিবেন ব্যবহার করে। এরপরে এটা রেখে দিবেন। তারপরে এখানে হাইয়ের মাপটা দিবেন। আমার এখানে হাই হচ্ছে চোদ্দ ইঞ্চি, এখানে আমি সাড়ে সাড়ে বারো ইঞ্চি নিলাম। রাউন্ডটা আবার দুই ইঞ্চি হবে, ঠিক আছে। এখানকার মাপটা হচ্ছে আমার হিপের লুজটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি। তারপরে এখানে একটা সোজা করে দাগ দিয়ে নেবেন। তারপরে হাইয়ের এই রাউন্ডটা সুন্দর করে দিয়ে নেবেন। তারপরে যে এখানে দুই ইঞ্চি পরে একটা দাগ দিয়ে নেবেন। পায়ের মুখ হচ্ছে আমার এখানে এগারো ইঞ্চি, এগারো অর্ধেক সাড়ে পাঁচ। তারপর সেলাইয়ের মার্জিন হাফ ইঞ্চি বাদ দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে এখান থেকে এই হিপের মাপ পর্যন্ত একটা শেপ হবে, এই শেপটা সুন্দর করে দিয়ে দিবেন। শেপটা দিলে আপনার প্যান্ট কাটিংটা সুন্দর মতো শেপটা ফিটিংসটা সুন্দর আসবে। শেপটা না হলে কিন্তু ফিটিংসটা সুন্দর আসবে না। এই যে আমার কিন্তু দাগ দেওয়ানো শেষ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি কাটিং করব। কাটিং এর পরে এখানে একটা টোকা দিয়ে নেবেন, যাতে সেলাই দিলে সেলাই করলে ওটা থাকলে সেলাইটা ভালো হবে, মাপ মতো সেলাই দিতে পারবেন, না হলে কম বেশি হয়ে যাবে। তারপরে এই যে এখানে রাবারের উপরে একটা দিয়ে নেবেন। আমার এখন কাটিং শেষ হয়ে গেছে। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখলে প্যান্ট কাটিং সালোয়ার সেলাই শিখতে পারবেন। পুরো ভিডিওটা আমি সুন্দরভাবে তুলে ধরছি। আপনার ভিডিওটা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওটা আপনার কমেন্টের উপর নির্ভর করে আমরা করব। ধন্যবাদ।